আজকে আমরা করব HCF, highest common factor, মানে হলো গসাগু। যেমন ২৮, ৪৮ এবং ৭২-এর গসাগু কত? তাহলে আমরা প্রথমেই ২৮ বের করব। ২৮ হলো 2 ইন্টু 2 ইন্টু 7, ২৮, ৪৮, ৪৮ হলো 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 3 এবং ৭২, ৭২ হলো 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 3। তো আমরা ২৮, ৪৮ এবং ৭২-এর গুণিতকগুলো বের করে নিলাম। এখন এদের মধ্যে আমাদের কমন কোনগুলো? এই দুই কমন এবং এই দুই কমন, তাহলে গসাগু HCF, তাহলে HCF হবে 2 ইন্টু 2 4। HCF বের করতে হলে আমাদের যে কয়টা কমন থাকবে, এই তিন সংখ্যার মধ্যে যে কয়টা কমন থাকবে সেগুলোই HCF।